দর্শক, আপনার জীবনে যদি হাজার সমস্যা থাকে, এত সমস্যা, এত বিপদ, যে বিপদ হতে মুক্তির কোনো রাস্তা নেই। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি কঠিন সমস্যায় জর্জরিত হয়ে আছেন, কঠিন বিপদে আপনি পতিত হয়ে আছেন, অনেক টাকা ঋণী হয়ে আছেন, ঋণ পরিশোধ করতে পারছেন না, ওদিকে আপনার আয়ে উন্নতি নেই, ব্যবসাতে বরকত নেই, ব্যবসা ভালো চলছে না, এইভাবে করে চাষে মার খেয়েছেন, খাচ্ছেন, আপনি চাষের ওপর আর কোনো আপনার আশা নেই। এইভাবে করে আপনি কঠিনভাবে আর্থিক সমস্যার মধ্যে আছেন। আপনি অন্যের কাছে টাকা পান, কিন্তু তার টাকা পরিশোধের তার ক্ষমতা আছে, কিন্তু আপনাকে পরিশোধ করছে না। আপনি হয়রান হয়ে যাচ্ছেন, আপনি পেরেশান হয়ে যাচ্ছেন, আপনার টাকার অনেক প্রয়োজন, এর পরেও আপনি আপনার টাকা আপনি পাচ্ছেন না, কঠিন সমস্যার মধ্যে পড়ে গেছেন। প্রিয় দর্শক, এইভাবে করে একজনের সঙ্গে আপনি লেনদেন করেছিলেন, ভালোই চলছিল, কিন্তু এখন সেই লেনদেন সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের মাঝে হয়ে গেছে। এইভাবে করে এই সমস্যা আপনি দ্রুত সমাধান করতে চাইছেন, কিন্তু এই সমস্যার সমাধান হচ্ছে না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি বেকার অথবা আপনার সন্তান বেকার, একটি চাকরির আশায় আছে, কিন্তু সেই আশা পূরণ হচ্ছে না। অনেক টাকা খরচ করেছেন, এর পরেও মনের মতো চাকরি পাওয়া যাচ্ছে না। তো প্রিয় দর্শক, এইভাবে করে ছোট বড় হাজার সমস্যা, হাজার বিপদ আপনার জীবনে রয়েছে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাজার রকমের বিপদ মুসিবত হতে, সমস্যা হতে বেরিয়ে আসার জন্য খুব সহজ একটি দোয়া আমাদেরকে শিখিয়েছেন, যাতে করে উম্মত নৈরাশ না হয়ে যায়, যাতে করে আমার উম্মত একেবারে টেনশন পেরেশানির মধ্যে না পড়ে যায়। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রকম উম্মত উম্মতিদের জন্য যারা হাজার সমস্যার মধ্যে আছেন, কঠিন বিপদের মধ্যে আছেন, কঠিন সময় চলছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি শেখালেন। প্রিয় দর্শক, এই দোয়াটি শুধু দোয়া নয়, এই দোয়াটি একটি অসাধারণ দোয়া এবং এই দোয়া এক বিশেষ দোয়া। এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে, সব বিপদ দূর হয়ে যাবে। ঋণ যত টাকারই হোক না কেন পরিশোধের ব্যবস্থা মহান রব্বুল আলামিন করে দেবেন।
আপনার ব্যবসাতে তারাক্কি এসে যাবে, উন্নতি এসে যাবে, আর কখনো লস খাবেন না। আপনার ব্যবসাতে বরকত এসে যাবে, খরিদ্দারের লাইন লেগে যাবে, আপনি দিয়ে উঠতে পারবে না। বেলা শেষে আপনি অনেক লাভবান হবেন, হাসি খুশি বাড়ি ফিরবেন। চাষে মার খাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জমিতে তিনি বরকত দান করে দেবেন, উৎপাদনে বরকত এসে যাবে। সেই ফসল যখন আপনি বিক্রি করবেন, মহান রব্বুল আলামিন বরকত দিয়ে দেবেন। এক চাষেই আপনি মালামাল হয়ে যাবেন, সব ঋণ পরিশোধ হয়েও আপনি অনেক টাকা আপনার কাছে রয়ে যাবে। এইভাবে করে মহান রব্বুল আলামিন আয়ের রাস্তা আরও খুলে দেবেন, ফলে টাকা পয়সার সমস্যা আর আপনার জিন্দেগিতে থাকবে না। আপনি আর কখনো কোনো সময় অভাবের মধ্যে পড়বেন না। প্রিয় দর্শক, লেনদেন সংক্রান্ত যত ধরনের সমস্যা আছে, ছোট বড় সব মিটে যাবে, সুন্দরভাবে মিটবে। আল্লাহ রাব্বুল আলামিন এই অসাধারণ দোয়ার বরকতে আল্লাহ পাক এই রকম বিপদ সমস্যা হতে আপনাকে নাজাত দিয়ে দেবেন। কেননা এই দোয়াটি শুধু দোয়া নয়, এ এক অসাধারণ দোয়া, বিপদ হতে মুক্তির অসাধারণ দোয়া, কার্যকর দোয়া। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি খুব অসুস্থ অথবা আপনার বাড়ির অন্য কেউ অসুস্থ, আপনার সন্তান, আপনার পরিবার অথবা আপনার পিতা অথবা আপনার মাতা, প্রিয় দর্শক, এই রোগ আপনি কিছুতেই দূর করতে পারছেন না, অর্থাৎ শেফা পাচ্ছেন না, সুস্থতা আসছে না, এর পিছনে টাকা খরচ হচ্ছে, চিকিৎসা হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, হয়রানি হচ্ছে, কিন্তু কিছুতেই এই বালা, এই মুসিবত হতে আপনি মুক্তি পাচ্ছেন না, আপনার মুখে হাসি নেই। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ দোয়াটি আপনি পেশ করুন, আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ অলৌকিকভাবে মহান রব্বুল আলামিন এই বালা হতে তিনি মুক্তি দেবেন আর অলৌকিকভাবে সুস্থতা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনাকে আর এটা নিয়ে চিন্তা করতে হবে না, পেরেশানির মধ্যে পড়তে হবে না, আপনাকে হয়রানি হতে হবে না, ছোটাছুটি করতে হবে না। আপনার আব্বা সুস্থ হবেন, আপনার আম্মা জান সুস্থ হবেন, আপনার সন্তান সুস্থ হবে, আপনার পরিবার সুস্থ হবে, আপনিও সুস্থ হবেন। মহান রব্বুল আলামিন শেফা দিয়ে মালামাল করে দেবেন এই অসাধারণ দোয়াটির বরকতে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রকম হাজার ধরনের বিপদ সমস্যা হতে বেরিয়ে আসার জন্য তিনি আমাদের উপরে এতটাই এহসান করলেন, এমন একটি দোয়া শিখিয়ে দিলেন যে দোয়াটি পাঠ করলে শুধু দুনিয়ার বুকে আপনি স্বস্তি পাবেন না, আপনি মুক্তি পাবেন না, আমাদের দ্বিতীয় জীবন আছে মৃত্যুর পর, সেই জীবনেও আপনি কামিয়াবি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি সহজ, দুর্দান্ত, অসাধারণ দোয়া আমাদেরকে শিখিয়ে দিলেন। প্রিয় দর্শক, পরকালে কামিয়াবি পেতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা, যে বিষয়টা আমাদের লাভ করতে হবে সেটা হচ্ছে মহান রব্বুল আলামিনের পক্ষ হতে ক্ষমা। আমি আপনি যদি ক্ষমা না পাই তাহলে আমরা পরকালে ফেঁসে যাব। এই গুনাহ আমাদেরকে ফাঁসাবে, এই গুনাহ কবরের আযাবে লিপ্ত করবে, এই গুনাহ আমাদেরকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি সহজ দোয়া আমাদেরকে শিখিয়ে দিলেন। এই দোয়াটি আপনি পাঠ করবেন, পাঠ করার সাথে সাথে আপনার জিন্দেগির সেই গোনা, যে গোনাটা রাতের অন্ধকারে হয়েছে, দিনের আলোতে হয়েছে, কেউ দেখেনি, আমার আল্লাহ দেখেছেন। ছোট বড়, জানা অজানা, প্রকাশ্যে অপ্রকাশ্যে, দিনের আলোতে রাতের আধারে যত ধরনের পাপ হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনি ভেবে নিয়েছেন আমার এত পাপ, এই পাপ আমাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনি নৈরাশ হয়ে পড়েছেন, এত গুনাহ, এত পাপ আপনার আমল নামায়, আপনার মাথায়। প্রিয় দর্শক, মনে রাখবেন, খোদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার গুনাহ যদি আসমান ছুঁয়ে যায়, আমার রহমত, আমার ক্ষমা তার চাইতেও বেশি প্রশস্ত। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি দোয়া শেখালেন, দোয়াটি আপনি পাঠ করবেন, আপনার আমল নামা সাফ হয়ে যাবে, গুনাহ হতে পবিত্র হয়ে যাবে, পাক হয়ে যাবে, আপনার গুনাহ মাফ করে দেওয়া হবে। এই গুনাহের হিসাব না কবরে হবে না কিয়ামতে হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরকালের জীবনটাকেও সুন্দর বানিয়ে দেবেন। অর্থাৎ পরকালের কামিয়াবি পেতে গেলে সর্বপ্রথম যেটা আমাদের লাভ করতে হবে সেটা হচ্ছে ক্ষমা। আপনি ক্ষমাও পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে এমন একটি দোয়া শেখালেন, এই দোয়াটি পাঠ করলে গুনাহ সমূহ হতে আপনি মুক্তি তো পাবেন, তার সাথে সাথে মহান রব্বুল আলামিনের রহমতের দৃষ্টি, দয়ার দৃষ্টি আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা রহমত লাভ করতে না পারলে আমরা কখনোই জান্নাতে যেতে পারবো না। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে বলেছিলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আল্লাহ পাকের রহমত ছাড়া কেউই জান্নাতে যেতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার মাথায় প্রশ্ন, আপনিও কি আল্লাহ পাকের রহমত ছাড়া জান্নাতে যেতে পারবে না? মা আয়েশার মাথায় প্রশ্ন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ নীরব ছিলেন। এরপর তিনি বললেন, হে আয়েশা, আমিও আল্লাহ পাকের রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। তবে আয়েশা, তুমি জেনে রেখে দাও, আল্লাহ পাকের রহমত আমাকে ঘিরে রেখেছে। দায়ে বাঁয়ে, সামনে পিছনে, ওপর নিচে, চতুর্দিক হতে আল্লাহ পাকের রহমতের মধ্যে আমি আছি। আল্লাহ পাকের রহমতের চাদরের মধ্যে আমি আছি। আল্লাহ পাকের রহমতের বাইরে আমি নেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি দোয়া শেখালেন, দোয়াটি পাঠ করলে গুনাহও মাফ হবে এবং রহমতও লাভ করতে পারবেন। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমত আপনি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। যে দুটি জিনিসের কারণে আমরা মৃত্যুর সময়, কবরের জিন্দেগিতে, হাসরে, কিয়ামতের কঠিন দিনে আমরা পরিত্রাণ পেয়ে যাব। আমাদের কোনো ভয় থাকবে না, কোনো ডর থাকবে না, হাসতে হাসতে জান্নাতে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। নবীর দোয়া, নবীর দোয়াতে কামিয়াবি আছে, নবীর দোয়াতে বরকত আছে, নবীর দোয়াতেই জান্নাত, নবীর দোয়াতে আল্লাহ পাকের সন্তুষ্টি, নবীর দোয়াতে আমার আপনার এমন কামিয়াবি, এমন সফলতা যে আমি আপনি কল্পনা করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি অসাধারণ। দোয়াটি আপনি পাঠ করবেন, যতদিন আপনি হায়াতে থাকবেন আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখে শান্তিতে রেখে দেবেন। এমন কঠিন সময়, এমন কঠিন সমস্যা, বিপদ আসবে না যা আপনাকে ধ্বংস করে দেবে, আপনাকে প্রেশান করে দেবে, আপনাকে কঠিন টেনশনের মধ্যে ফেলে দেবে। এমন হালত, এমন খারাপ পরিস্থিতির সম্মুখীন আপনি কখনোই হবেন না এই অসাধারণ দোয়াটির বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে গেলেন। প্রিয় দর্শক, দোয়াটি আপনি পড়বেন মাত্র ৩ বার, কিন্তু আন্তরিকতার সহিত পড়বেন, বিশুদ্ধভাবে পড়ার চেষ্টা রাখবেন। প্রিয় দর্শক, দোয়াটি যখন আপনি পাঠ করবেন অজু অবস্থায় পাঠ করবেন। উত্তম পদ্ধতি হচ্ছে অজু অবস্থায় দোয়া পাঠ করা, কেননা অজু অবস্থায় দোয়া পাঠ করলে সেই আমলে নূর এসে যায়, সেই আমলে বরকত এসে যায়। বলুন সুবহানাল্লাহ। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন অজু করে, অজুর প্রথম ফোঁটার সাথে তার গুনাহগুলো ধুয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তাছাড়া অজুর পর একটি আমল আছে, আমলটি করলে মহান রব্বুল আলামিন কিয়ামতের কঠিন দিনে তার জন্য জান্নাতের একটি নয়, দুটি নয়, তিনটি নয়, যত দরজা আছে আল্লাহ পাক খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর সেটি হচ্ছে কালেমায়ে শাহাদাত। আপনি যদি অজু না করেন, বিনা অজুতে পড়েন, তাহলে এই আমলটা আপনার ছুটে যাবে। এই জন্য সব দিকে খেয়াল করে আপনি উত্তম হচ্ছে অজু করে আমলটি করুন। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত পড়ে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন, নির্জন জায়গায়। নির্জন জায়গায় বসে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। জিন্দেগির সমস্ত করতুত, জিন্দেগির সমস্ত পাপ রাশির ওপর অনুতপ্ত লজ্জিত হবেন, পাপ গুনাহগুলো খেয়াল করবেন আর অনুতপ্ত হবেন। এরপর আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি পড়বেন। প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন জিনার ওসিলাতে, জিনার মাধ্যমে আমরা এই অসাধারণ দোয়াটি জানতে পেরেছি। তিনি আমাদেরকে শিখিয়েছেন, তিনি আমাদের দয়ার নবী, দুনিয়া এবং পরকালের কামিয়াবির রাস্তা দেখিয়েছেন। তিনার উপরে দরুদ শরীফ পড়তে হবে মহাব্বতে, আর এই দরুদ পাঠ করলে ফায়দা উপকার আমার আপনার। বলুন সুবহানাল্লাহ। কেননা দরুদের আমলে খোদ আল্লাহ পাক শরীক আছেন। সুতরাং দরুদ শরীফ পাঠ করলে সব দিক হতে আমরা ফায়দা উপকার ফজিলত আমরা লাভ করতে পারবো। এই জন্য আপনি একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি অসাধারণ দোয়াটি তিনবার পড়ে নেবেন। তিনবার হয়ে গেলে শেষে আরেকবার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আমি বাংলা উচ্চারণ ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব, আপনারা দেখে দেখেও পড়তে পারবেন, তবে পড়তে হবে আন্তরিকতার সহিত, ইমানের সহিত। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারদি আন্না ওয়াতাকাব্বাল মিন্না ওয়াআদখিলনাল জান্নাতা ওয়ানাজ্জিনা মিনান নার ওয়াসলিহ লানা শাআনানা কুল্লুহ। প্রিয় দর্শক, এই হচ্ছে দোয়া। দোয়াটা আমি আরেকবার ছেড়ে ছেড়ে বলে দিচ্ছি, যাতে করে আপনারা সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন। পারলে আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারদি আন্না ওয়া তাকাব্বাল মিন্না ওয়া আদখিলনাল জান্নাতা ওয়া নাজ্জিনা মিনান নার ওয়া আসলিহ লানা শাআনানা কুল্লুহ। প্রিয় দর্শক, এই হচ্ছে দোয়া। দোয়াটি আপনি ৩ বার পড়বেন। এরপর ৩ বার হয়ে গেলে শেষে আরেকবার দরুদ শরীফ পড়ে নেবেন। আপনার আমল কমপ্লিট ইনশাআল্লাহ। ছোট বড় যত ধরনের মুশকিল বিপদ আছে, যত ধরনের সমস্যা আছে, ইনশাআল্লাহ এত দ্রুত দূর হবে, এত দ্রুত সমাধান হবে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আপনি অবাক হয়ে যাবেন, আনন্দ খুশি আপনার মনে এসে যাবে এবং চैन সুকুন শান্তি এসে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব অসাধারণ দোয়াটি পাঠ করার ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আমলকে কবুল করে নেন এবং বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, সমস্যার সমাধান করে দেন, দুনিয়া এবং পরকালে আমাদের সকলকে যেন কামিয়াবি দান করেন। সকলে বলি আমিন, সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।